Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 1টা। তো আমরা এখন সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো তাহলে চলো ওখানেই তোমাদেরকে আজকে নিয়ে যাব, কি কি করি না করি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাহলে তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। খুব দূরের পথ নয়, খুব কাছেই। তাহলে চলো যাওয়া যাক ঠাকুর বাড়িতে। চলে এসেছি আমরা এখন মন্দিরে। দেখতে পাচ্ছ কি সুন্দর মন্দিরটা না, খুব সুন্দর মন্দির, কারুকার্য করা। ভেতরে তো আরও সুন্দর, সব কিছু তোমাদের সাথে দেখাবো, কিন্তু ভেতরে না ফটো তুলতে দিচ্ছিল না, ওই জন্য অতটা ফটো তুলতে পারিনি। তবুও যতটা পেরেছি ততটা ভিডিও করার চেষ্টা করেছি, সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। অনেকটা জায়গা জুড়ে মন্দির দেখতে পাচ্ছ, সামনে এই পোর্শনটা, ভেতরে তো আরও সুন্দর। আর ওদিকেও অনেক গ্রাউন্ড আছে, তোমাদেরকে সব কিছু ঘুরিয়ে দেখাবো। তাহলে চলো, এই দেখো ভেতরে ঢুকছি আমরা। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলের সাজ, খুব সুন্দর করেছে। তো আজকের হচ্ছে 26শে ডিসেম্বর, 26শে ডিসেম্বরই ঠাকুরের এই অনুষ্ঠান হয়। আগের ইয়ারেও এসেছিলাম। এই দেখো চলে এসেছি এখানে। এখানে জয়গুরু আছে। তো ঠাকুর খুব মানে কি বলবো, খুব জাগ্রত। আমার হাজব্যান্ড তো খুব মানে ওনাকে। তো তাহলে চলো আস্তে আস্তে যাই। এখন আমরা উঠছি, সিঁড়ি দিয়ে উঠছি। এখন ওপরে বড় মা আছে, অনেক ঠাকুর আছে। তো তাহলে চলো, এই দেখো উঠে পড়েছি এখন। মা আগে আগে যাচ্ছে, আমি এসছি, রুবি দিয়ে এসছি, এই রূপা, এই সবাই মিলে এসছি। তাহলে চলো, অনেকটাই আমাদের লেট হয়ে গেছে জানো তো। সকাল সকাল এলে আরও ভালোভাবে ভিডিও করা যেত, কিন্তু কাজকর্ম থাকে, ওই জন্য আমাদের অনেকটাই লেট হয়ে গেছে। আমরা 1টার সময় বেরিয়েছি বাড়ি থেকে। তো অনেকটাই ভিড় দেখতে পাচ্ছ, তাও এটা ভিড় কিছুই না, এখানে খাওয়ানোর ব্যবস্থাটা করা হয়নি, অন্য জায়গায় করা হয়েছে, তো যার জন্য অনেকটাই ফাঁকা ছিল। ওখানে অনেক ভিড়। এই দেখো বড় মা, দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর না? পিছনে দেখো কি সুন্দর কারুকার্য করা, দরজাগুলো দেখো এত সুন্দর না দরজাগুলো, কি বলবো তোমাদেরকে। সব জায়গায় একদম ফুলের সাজ দেখতে পাচ্ছ, ফুল দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে। আর চারিদিকে সাদা, সত্যি সাদা রঙটা এত ভালো লাগে না, খুব ভালো লাগে। আর এদিকে আমার মেয়ে তো ঘুমিয়েই পড়েছে, দেখতে পাচ্ছ ওর বাবার কোলে ঘুমাতে ঘুমাতে যাচ্ছে, যেহেতু ওর এটা ঘুমানোর টাইম, ওই জন্য ঘুমিয়ে পড়েছে। ব্যালকনিটাও খুব সুন্দর। তো আমি বললাম আমার বরকে যে দুটো একটা ফটো তুলে দিতে। তো যাই হোক চলে এসেছি এখানে, দেখতে পাচ্ছ এই দেখো ভেতরের গ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর না, চারিদিকে একদম পার্ক টাইপের করেছে, চারিদিকে একদম ফুলের গাছ, কি সুন্দর গাঁদা ফুল গাছ আছে, পিটুনিয়া আছে, নানান রকম গাছ আছে, ব্রকলি আছে, তারপরে কলিফ্লাওয়ার, ক্যাবেজ, অনেক কিছু ধার দিয়ে বসানো আছে। তুলছি। এই দেখো পিটুনিয়া দেখতে পাচ্ছ কত রং বেরঙের, মোরগ ফুল গাছ আছে, ইয়েলো কালার, রেড কালার, অনেক রকমের গাছ আছে এখানে, খুব সুন্দর লাগছে। তো এখানে আমরা একটু ফটো তুলছিলাম, সোনাকে নিয়ে আমি একটু ফটো তুলছিলাম, আর ওরাও সবাই মিলে ঘুরছিল।
তো যাই হোক, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখতে পাচ্ছ পুরো পার্ক টাইপের। তো তাহলে চলো বেশিক্ষণ এখানে দাঁড়াবো না, কারণ ওখানে যেতে হবে। যেহেতু সকাল থেকে আমরা কিছুই মানে খেয়ে আসিনি, সকাল থেকে পুরো উপোস। আমি তো শুধু জল খেয়ে এসেছি, আমি কিছু খেয়ে আসিনি, সোনাকে খাইয়ে নিয়ে এসেছি। তো ওই জন্য এখান থেকে চলো তাড়াতাড়ি যাই। অলরেডি এখানে 3টে বেজে গেছে ঘুরতে ঘুরতে। তো আমরা এখন যাচ্ছি জুতোর ওখানে, যেখানে জুতো রেখেছি খুলে, তো ওখানে জুতোটা পরে এই দেখো চলে এসেছি। তোমাদেরকে আর রাস্তা দিয়ে আসার সময় ভিডিওটা করা হয়নি, যেহেতু অনেকটাই ভিড় ছিল রাস্তায়, ওই জন্য আর ফোনটা বার করা হয়নি। যেহেতু আমার ফোন একবার হারিয়ে যাচ্ছিলো, হারাতে হারাতে খুঁজে পেয়েছি, ওই জন্য আমি একদম ফোন যেখানে সেখানে বার করি না, ভয় লাগে। আর এখানে দেখো সোনা উঠে গেছে, ওর আম্মা ওকে এখন খিচুড়ি খাওয়াচ্ছে। এখানে ভোগ হয়েছিল খিচুড়ি, তো ও খিচুড়ি খায় কিন্তু ঝাল হলে খেতে চায় না, কিন্তু ঝাল হয়নি যার জন্য খাচ্ছিল, বেশি খায়নি, অল্প স্বল্প খেয়েছে। যাই হোক ওর পেট ভরে গেছে। তো এই দেখো এখানে অনুষ্ঠানটা হচ্ছিল। তো চারিদিকে দেখতে পাচ্ছ কতটা ভিড়, অনেকটা ভিড়। আর কি বলবো, আমার এত শরীর খারাপ লাগছিল, কি বলবো তোমাদেরকে। 4টে 4:30 থেকে আমার একদম গা হাত পা জ্বালা করছে, ব্যথা করছে, জ্বর জ্বর ভাব হচ্ছিলো। যেহেতু আগের দিনই ঘুরে এসেছি টাকি থেকে, আবার এখানে, ওই জন্য শরীরটা ঠিক ভালো লাগছিল না, তো চুপ করে বসেছিলাম, বেশি কিছু আর তোমাদেরকে দেখানো হয়নি। কোথায় খাওয়া ছিল সেখানেও তোমাদেরকে নিয়ে যাওয়া হয়নি। তো এখানেই বসেছিলাম, বসে বসে একটুখানি ভিডিও।
তাহলে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye, good night. আবার কালকের অন্য ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তাহলে আজকের মতো টাটা।